বন্যায় বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, দুইজনের প্রাণহানি, তুষার ঝড়ের কবলে কানাডার বাসিন্দারা। ইতালিতে আকস্মিক স্নোফল, দুর্ভোগে bangladeshi অভিবাসীরা। ভেসে যাচ্ছে প্রাইভেট কার থেকে শুরু করে বড় আকারের গাড়ি, পানি ঢুকছে ঘরের ভেতরেও, এতে আটকা পড়েছেন অনেকেই। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় তিন দিনের ব্যাপক বর্ষণের ফলে সৃষ্টি হয় এই বন্যা। তীব্র বৃষ্টিতে সনোমা কাউন্টির নিকটবর্তী নদী মার্ক ওয়েস্ট ক্রিক ও রাশিয়ান রিভারের পানি বেড়ে এই বন্যার সৃষ্টি হয়। আকস্মিক বন্যায় প্রস্তুত ছিল না মিরাবেল ট্রেইলার পার্কের বেশিরভাগ বাসিন্দা। ফলে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে অনেকে নিরাপদ স্থানে সরে যেতে পারলেও আটকা পড়েন কেউ কেউ। ফেসবুক পোস্টের মাধ্যমে সাহায্য চাইলে উদ্ধারে নামে নিরাপত্তা বাহিনী, যোগ দেন স্থানীয়রাও। নৌকা নিয়ে বেরিয়ে পড়েন প্রতিবেশীদের উদ্ধারে। একটি প্রধান সড়ক ডুবে যায় তিন ফুট পানির নিচে। এ সময় রাস্তার পাশে থাকা নির্দেশকগুলো তলিয়ে যায় পানিতে। সোনোমার ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, তিন দিনের তীব্র বৃষ্টির ফলে ভয়াবহ এ বন্যার সৃষ্টি হয়েছে। কিছু কিছু এলাকায় সাত থেকে বিশ ইঞ্চি পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড করা হয়। কাউন্টির অনেক বাসিন্দা এবারে প্রথম এমন ভয়াবহ বন্যার সাক্ষী হল। এই সপ্তাহে উত্তর ক্যালিফোর্নিয়ার তুষার ঝড়ের ফলে তীব্র বর্ষণে বেশ কিছু এলাকা প্লাবিত হয়। এতে দুইজনের প্রাণহানি সহ বিদ্যুৎহীন হয়ে পড়ে হাজার হাজার মানুষ। জানা গেছে, যুক্তরাষ্ট্রে বসবাসরত bangladeshi অভিবাসীরাও চরম দুর্ভোগে। এছাড়া কানাডার বিভিন্ন শহরেও তীব্র তুষার ঝড়ের সংবাদ পাওয়া যাচ্ছে। মাইনাসে নেমে গেছে সেখানকার তাপমাত্রা। বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন কিছু পরিবার। রাস্তাঘাট চলাচলের অনুপযোগী। তুষারপাতে কানাডার বিভিন্ন এয়ারপোর্টেও বিমান উঠানামা করতে দেরি করছে। কিছু কিছু এলাকায় আটকা পড়ে আছে বাসিন্দারা। তবে এখন পর্যন্ত কানাডায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে ইতালিতেও তুষারপাতের ঘটনা ঘটে উত্তর ইতালির সীমান্তবর্তী বিভাগ পিএমতে ও লম্বার্দিয়ায়। ইতালির বেশ কয়েকটি শহরে হালকা বৃষ্টি, ঝোড়ো হাওয়ার সাথে শুরু হয় তুষারপাত। পরে বৃষ্টি বন্ধ হলেও চলমান থাকে তুষার পড়া। এতে সকালে ঘুম থেকে উঠে সম্পূর্ণ সাদা তুষারে ঢাকা এক শহরের দেখা পায় স্থানীয়রা। তবে দৃশ্যটি মন জুড়ানোর মতো হলেও জনজীবনে বেশ বেগ পোহাতে হয় তাদের। তুষারের কারণে সড়ক ঢাকা থাকায় কর্মস্থান ও বাজারে যাতায়াত সহ চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। স্থানীয় প্রশাসন দ্রুত সড়ক পরিষ্কার করলেও কিছু সড়ক অনেক পিচ্ছিল হওয়ায় থেকে যায় দুর্ঘটনার আশঙ্কা। জারি করা হয়েছে হলুদ সতর্কতা সংকেত।